আমার পিয়ন ছিল, এখন সে চারশো কোটি টাকার মালিক, জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, এখন হেলিকপ্টার ছাড়া চলে না, সে এখন চারশো কোটি টাকার মালিক। এটা বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জেনেছি তাকে বাদ দিয়ে কার্ড সিজ করার ব্যবস্থা নিয়েছি। এটা তো হয়। রোববার চোদ্দই জুলাই বিকেলে বঙ্গভবনে সাম্প্রতিক চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। প্রধানমন্ত্রী বলেন, কোনো ড্রাইভার কত টাকা বানালো, কে কি বানালো সেটা খোঁজ করে ধরা হচ্ছে বলেই সবাই জানতে পারছে। ধরার পর এগুলো চোখে আসে, তাছাড়া তো হয় না। যখনই ধরা পড়ে তখনই আমরা ব্যবস্থা নেই। এটা এক ধরনের মানসিকতা। তিনি বলেন, সারা বিশ্বেই যে দেশটিতে অর্থনীতিতে উন্নতি হয় সেখানেই এই ধরনের কিছু অনিয়ম হয়, কিছু লোকের হাতে চলে যায়, কিছু টাকা পয়সা বানায়। তারা তো অপেক্ষা করে থাকে যুগ যুগ ধরে, এভাবেই চলে আসছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আসলে দুর্নীতি নিচের দিক থেকেই বেশি হচ্ছে, এটা হলো বাস্তবতা। দুর্নীতির উৎসমুখ হলো কোন জায়গায় কোনটা কয়টা খুঁজবে। এই সময় প্রধানমন্ত্রী বলেন, ঘুষ যে নেয় আর যে দেয় দুজনই সমান অপরাধী। সুতরাং প্রশ্ন ফাঁসের ঘটনাও যারা প্রশ্নপত্র ফাঁস করেছে তাদের ধরা হচ্ছে, আর তাদের মাধ্যমে অনুসন্ধান করা কারা কারা এই সুবিধাভোগী সেটারও প্রমাণ পাওয়া গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, সরকারি চাকরিতে প্রশ্নপত্র ফাঁস এবং অনিয়মের যেসব ঘটনা দেশজুড়ে তোলপাড় হচ্ছে সেগুলো সূচনা বিএনপির আমলে। জিয়াউর রহমান এসব নিয়মের শুরু করে গেছেন, খালেদা জিয়ার আমলেও তা গতি পায়। সো দর্শক, প্রধানমন্ত্রীর পিয়ন যে কিনা এখন চারশো কোটি টাকার মালিক, এই খবরটি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং Swadesh টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।